31শে মার্চের আগেই সারা ভারতবর্ষ জুড়ে 4টি নতুন নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, কি কি নিয়ম জারি করা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 1 নম্বরে বলেছে রান্নার gas cylinder নিয়ে এবার বড়সড় নির্দেশ। গ্রাহকদের এই মার্চ মাসের মধ্যেই রান্নার গ্যাসের সঙ্গে আধার সংযোগ বা KYC করাতে হবে, না হলে চরম সমস্যায় পড়তে হবে গ্রাহকদের। এলপিজি ডিস্ট্রিবিউটারদের দ্রুত KYC update করার নির্দেশ দিয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। অর্থাৎ 31শে মার্চের আগে যদি আপনারা রান্নার গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক অর্থাৎ KYC না করান, তাহলে কিন্তু আর আপনারা gas cylinder পাবেন না, আপনাদের গ্যাসের বই পর্যন্ত বন্ধ করে দেওয়া হতে পারে। পরবর্তী আপডেটটি আরও গুরুত্বপূর্ণ। আগামী মাসের আগেই অর্থাৎ এই 31শে মার্চের আগেই প্রায় 3 লক্ষ ration card বাতিল হতে পারে। সরকার ইতিমধ্যেই ration card বাতিল করা নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছে। সরকারি প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখার জন্যই KYC বাধ্যতামূলক করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। যে সমস্ত রেশন কার্ডধারীরা এখনও পর্যন্ত KYC করাননি, তাদের যে ration card সেটা কিন্তু সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, মার্চের মধ্যেই অর্থাৎ এই 31শে মার্চের মধ্যেই আপনাদেরকে রেশন কার্ডের সঙ্গেও আধার কার্ডের লিঙ্ক অর্থাৎ KYC করাতে হবে, না হলে আপনার যে ration card সেটিও কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। পরবর্তী আপডেটটি আরেকটি গুরুত্বপূর্ণ, ভারত সরকার চালু করেছে নতুন প্যান কার্ড 2.0। বুঝতেই পারছেন, কেন্দ্রীয় সরকার এই নতুন প্যান কার্ড 2.0 হলো একটি ইউনিফাইড ডিজিটাল পোর্টাল, যেটা সম্পূর্ণভাবে কেন্দ্র ভারত সরকারের সিস্টেমের দ্বারা পরিচালিত হচ্ছে। এর মাধ্যমে প্যান একটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে একত্রিত করা হবে, যার ফলে করদাতাদের জন্য পুরো কর ব্যবস্থাটি আরও সহজ এবং সহজলভ্য হয়ে উঠবে ভবিষ্যতে। অর্থাৎ নতুন প্যান 2.0 যে কার্ড সেটা কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে লঞ্চ করা হয়েছে। পরবর্তী দেখুন 4 নম্বরে বলেছে 2025 সালের 31শে মার্চের মধ্যে সমস্ত ব্যাংক ও পেমেন্ট সার্ভিস প্রোভাইডারদের অর্থাৎ PSP বাধ্যতামূলক তাদের ডাটাবেস আপডেট করাতে হবে, যাতে নিষ্ক্রিয় বা পুনর্ব্যবহৃত মোবাইল নম্বরগুলো স্বয়ংক্রিয়ভাবে মুছে ফেলা হয়। NPCI এর নির্দেশিকা অনুসারে ব্যাংক ও PSP অ্যাপগুলিকে মোবাইল নাম্বার Revocation list digital intelligent platform ব্যবহার করতে হবে এবং প্রতি সপ্তাহে অন্তত একবার তাদের ডাটাবেস আপডেট করতে হবে। এটি মোবাইল নাম্বার পুনর্ব্যবহারের কারণে সৃষ্ট ত্রুটি ও প্রতারণার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো বুঝতেই পারলেন কি কি নিয়ম জারি করা হচ্ছে, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।